যদি হোলি পারপাস যদি এরকম কিছু না পরো তোমাকে মানাবেই না, মনেই হবে না যে তুমি হোলিতে ঘুরতে বেরিয়েছো। কারণ অনেকবার আমি এরকম ঠকেছি Meesho থেকে নিয়ে। তো একটা কথা তোমাদের সাথে ওই জন্যই শেয়ার করছি। স্মল লেটারগুলো চেনে না তো, তো আমি এইভাবে ওকে ম্যাচিং করে করে চেনানোর চেষ্টা করি। এগুলো এখন চপ বানানো হবে, শিমলা মির্চের চপ। টক দই দিলেও ভালো লাগে, মানে খুব সফট হয় এটা, ওই জন্য আমি টক দই দেবো। কাছে আনো, এ দেখো পুরো সফট হয়ে গেছে চিকেনটা। সারাদিন আমার সাথে যেগুলো করে বাবাই বাড়ি আসলে ও সেইগুলোই চালু রাখে। দিয়ে গোলমরিচ নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাই খাবো রাত্রেবেলা আমি শুধু। হ্যাংলা হেসেল, এটা পড়ছিলাম যে কি রেসিপি বানানো যায় ইলিশ মাছের।
করো করো কি করে? হ্যাঁ।
তো আমার ঘরে নতুন অ্যাড হয়েছে ইনডোর প্ল্যান্ট, দেখো কি সুন্দর লাগছে। এই দেখো সুন্দর লাগছে না? আর এই হলো আমার ছোট্ট প্ল্যান্ট, এটা আমার লিটিল প্ল্যান্ট, রাগ করেছে এই দেখো। তাকাও দেখি, হাই করো তুমি, হাই করো। Hello hello guys, welcome back to my channel. আমি শাহানা, এই যে পিছনে ছোট্ট সুহানি, Sahana and Suhani's লাইফে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। 2:20 বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে অনেকবার ভেবেছি যে এখন করি করি, এখন তো মেয়ের স্কুল ছুটি। উইকডেজ মানেই হলো বাবাই সোম থেকে শুক্র অফিসে, আর আমি আর সুহানি বাড়িতে। অ্যাকচুয়ালি বড় কোনো ছুটি পড়লে না আমি বাপের বাড়িতে পালাই, কারণ ভালো লাগে একটু ওদের সাথে থাকতে, ক্ষীরকদম, কাবিয়া, আশিফা মা। তো সেটা এখন আর হলো না, কারণ বারবারই বলছি যে আমরা বেড়াতে যাব, তো ভেবেছি ওখান থেকে এসেই একদম বাড়ি যাব, কয়েকদিন কাটিয়ে তারপর সুহানির স্কুল খুলবে যখন তখন চলে আসবো। আজকের ওয়েদারটা একদমই বাজে, বর্ষাকালের মতো ওয়েদার জানো, পুরো ঠান্ডা। এই যে আমি দরজা খোলার আগে দরজার তলায় পা দিচ্ছি, পুরো ঠান্ডা হাওয়া ঢুকছে। দেখো কি ওয়েদার, বৃষ্টি পড়ছে। গতকাল রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ করে, সাথে এইরকম ওয়েদার, ঠান্ডা ওয়েদার। স্নান করতে গিয়ে আমার মেয়ের জল দুবার গরম করতে হয়েছে জানো, একবার করলাম এত ঠান্ডা জল, তার সাথে মিশ খাচ্ছিল না, ওই জন্য আবার একবার করলাম। তো সকাল থেকে রান্না বান্না কাজ কাম সব হয়ে গেছে। সকালে ভিডিওটা স্টার্ট করলে হতো, কিন্তু আমি একটু ভিডিও এডিট করছিলাম, ওই জন্যই টাইমটা লেগে গেছে বলতে পারো। ভিডিও এডিট করে ঘরদোর মুছে মেয়েকে স্নান করিয়ে ওকে ড্রেস পরিয়ে দেন আমি নিজে স্নান করে এখন ভিডিওটা অন করেছি। চলো, তো এখন আমার একটা পার্সেল এসছে, আমার মেয়ে সেটার জন্য পাগল হয়ে যাচ্ছে যে ও আমাকে মানে ভিডিও করে দেবে আর আমি তোমাদেরকে সেটা ওপেন করে দেখাবো। হয় বলো, ও ছোট মানুষ ক্যামেরাটা এরকম এরকম করবে, ভালো হয় বলো? দাও দেখিও, দাও তোমারগুলো তুমি দেখিও। তাহলে এখানটায় এসো, এখানটায় এসো, ও দেখাও, বার করো বাবা। হ্যাঁ, তো এটার ভেতরে আবার একটা প্লাস্টিক আছে। তো এটা কি মাম্মা একটু বলে দাও তো ফ্রেন্ডদেরকে।
আমার শাড়ি, এটা আমার আম্মুর শাড়ি।
তোমার শাড়ি?
না তো এটা এমনি প্লাস্টিকেই আছে।
এটা কি? এটা এটা কি?
এটা কি?
এটা তো আমিও তাই ভাবছি, এটা কি ব্লাউজ পিস? হ্যাঁ মনে হয় ব্লাউজ পিস। তো চলো, একটা শাড়ি অর্ডার করা হয়েছিল, সেটাই এসছে।
ব্লাউজ বানাতে হয়, এই হলো শাড়ি।
দেখো বন্ধুরা, দেখো দেখো, ইয়েস ইয়েস ইয়েস, লিপটে যাবে আমার মেয়ের মধ্যে।
ধরো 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 ধরো,
দেখো দেখো, তোমরা কি বুঝতে পারছো কি উদ্দেশ্যে এই শাড়িটা কেনা হয়েছে, কেমন? তো শাড়িটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, কি উদ্দেশ্যে শাড়িটা কেনা হয়েছে বুঝতে পারছো? শাড়িটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে হোলি পারপাস।
আমি বৌমা,
আগে সবাই ভাবতো হোলি দোল খেলবো মানেই পুরনো জামা কাপড় পরে খেলবো, আর যেগুলোকে বাদ দিয়ে দেবো আর বাড়িতে পরবো না।
নতুন বাড়ির বৌমা, নতুন বাড়ির বৌমা।
দাঁড়াও, কথা বলতে দাও, কথা বলতে দাও।
দেখো
এখন বর্তমান যুগটা এমন যে তুমি যদি হোলি পারপাস যদি এরকম কিছু না পরো তোমাকে মানাবেই না, মনেই হবে না যে তুমি হোলিতে ঘুরতে বেরিয়েছো। না এটা পরে যে রং খেলতে হবে এরকম কিছু না, তবু একটা স্টাইলের জন্য। তো রাস্তাঘাটে এই যে টি শার্টগুলো ঝুলছে, ওগুলো দেখেও মনে হচ্ছে যে আমরাও কিনি, আমরাও কিনি। এগুলোতে অ্যাকচুয়ালি আমাদের এক্সট্রা খরচই হয়ে যায়, তবুও হোলি পারপাস আমরা ঘুরতে যাচ্ছি, তো সেই উদ্দেশ্য তো একটা কিছু কিনতেই হবে, তো তার জন্যই এই শাড়িটা কেনা। টেনটা নাই, শাড়িটা অ্যাকচুয়ালি আমি এমনিও খুঁজেছিলাম, পাইনি, তারপর এটা Meesho থেকে নিয়েছি। কাপড়টা তো খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ, আর যে কোনো ব্লাউজ দিয়েই তুমি পরতে পারবে। তো নিলাম। কত দাম নিয়েছে বলো তো? এটা নিয়েছে 580 টাকা। আর এমনিতেও পরা যাবে, খুব সুন্দর না আমার শাড়িটা? হ্যাঁ, তো শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
এবার আমারগুলো
ও আচ্ছা, সুহানি ম্যাডামেরও আছে, সুন্দর না? সব দেখিয়েছি, সব দেখিয়েছি মাম, সব। আর কাপড়টাও সত্যিই খুব সুন্দর।
শাড়িটা তো
তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এটা তো আমরা Meesho থেকে নিয়েছি। আমি Meesho থেকে খুব কম জিনিসই নিই, মানে খুবই কম, খুব রেয়ার, যেগুলো জানি যে এটা ভালো হবে আর নিলেও আমি রিভিউ বারবার দেখে তবে নিই, নাহলে আমি নিই না। কারণ অনেকবার আমি এরকম ঠকেছি Meesho থেকে নিয়ে। তো একটা কথা তোমাদের সাথে ওই জন্যই শেয়ার করছি। Meesho যখন নতুন নতুন অ্যাপটা হয়েছিল তখন ওতে রিসেলিংয়ের যে এটা সুবিধাটা ছিল, আমি ওতে রিসেল করতাম, মানে আমি আমার থ্রুতে অনেকেই কেনাকাটি করেছে। তো বেশিরভাগ জামা কাপড়ই দেখতাম যে মানে সবই খারাপ আসতো, কাপড়টা সবই খারাপ আসতো। ওই জন্য সেই থেকে আমি ওই রিসেলিং আর করি না। এতে কি অন্যের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যেত। এমন একটা অ্যাপ যেটা যে কেউ রিসেল করতে পারে, সবাই ডাউনলোড করে রিসেল করতে পারে। তুমি যে লোককে দামটা বলবে যে এটার দাম এত, সেও তো নিজেও অ্যাপটা খুলে দেখেই নিতে পারবে যে দামটা কত। সেই ক্ষেত্রে তুমি বেশি মার্জিন রেখে তুমি বিক্রি করতে পারবে না। আর যদি তার কাছে অ্যাপটা থাকেও, একবার এরকম হয়েও ছিল আমার সাথে যে আমার একটা ফ্রেন্ড আমাকে জিজ্ঞাসা করছিল যে এই শ্রাগটার দাম কত, আমি বললাম যে এইরকম দাম। তখন আমি বললাম নিবি না, তো সে বলছে আমার কাছেও Meesho অ্যাপটা আছে। তার মানে কি হলো, আমি যদি তাকে 50 টাকা দাম বাড়িয়েও বলি, সেও জেনে যাচ্ছে যে আমি তাকে 50 টাকা বাড়িয়ে বলছি। ওই জন্য আমি পুরো অ্যাপটাকে মানে ওটা কাজটা আমি ছেড়েই দিয়েছি, আর করিও না। তো ওটা অনেকদিন আগের কথা, যদিও বা 4 বছর 5 বছর 5.5 বছর আগের কথা বলছি। তো ওই জন্য Meesho থেকে কোনো জিনিস নেওয়ার আগে আমি অনেকবার ভেবে তবে নিই, নালে নিই না। এখন তো দেখি যে Meesho তে অনেক ভালো জিনিস পাওয়া যায়, যেমন এই শাড়িটাও পেলাম, অনেক ভালো কোয়ালিটি পাওয়া যায়, আগে খুবই বাজে কোয়ালিটি পাওয়া যেত। এর সাথে দিয়েছে এই ব্লাউজ পিসটা, যেটা আমার কোনো কাজে লাগবে না, হয়তো আমার মেয়ের কিছু করে দিলে দেবো পরে, বাট আমার এখন আর লাগবে না, কারণ আমি অন্য ব্লাউজ দিয়ে পরবো। আর আজকে কি রান্না করেছি জানো তো, আজকে খটোমটো রান্না হয়ে গেছে। একটু উচ্ছে ছিল 4 পিস, সেটাকে গোল গোল করে ভেজে বাবাইকে দিয়ে দিয়েছি। 3 পিস পার্শে মাছ ছিল, যেটাকে একদম ঝাল ঝাল বানিয়ে বাবাইকে উচ্ছে আর পার্শে মাছ দিয়ে দিয়ে দিয়েছি। বেগুন ভাজা আর রুটি দিয়ে টিফিন দিয়ে দিয়েছি। আর সকালবেলা পনির ভাজিয়া টাইপের করেছিলাম, পনিরটাকে গ্রেট করে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর রুটি খেয়েছি। মেয়ে খেয়েছে ভাত আর বেগুন ভাজা। আর আমাদের জন্য একটাই তরকারি করেছি, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। চলো সেটাই তোমাদেরকে দেখাই। এই হলো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করে রেখেছি, যেটা 3 পিস মাছ দিয়ে করে রেখেছি। আর এখানে এই যে বেগুন ভাজাটা আছে, তারপর শসা কেটে রেখেছি। এটা কালকের ভাত যেটা আমি খাবো, এটা এখন গরম করতে দেব। আর বাইরে এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, একদমই ভালো লাগছে না কিছু। চলো ভাতটা 3 মিনিটের মতো গরম করতে দেব। তো খাবার দাবার নিয়ে চলে এসেছি মা মেয়ের। তো আমার তো দুপুরবেলায় এইরকমই আছে, একটা তরকারি ভাত আর সাথে শসা, ওই জন্যই আর বেশি কিছু রাঁধিনি। মেয়েও ওই ঝোল দিয়ে খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। চলো সুহানি এসো, সুহানি ওঠো, চলো খেয়ে নাও।
বাবা বাড়ি এসেই আগে ঘরে ঢুকে মেয়েকে খুঁজছে, আর মেয়ে বলছে আমি রেগে গেছি। কত সুন্দর লিখেছে তুমি দেখো, এই দেখো, মানে স্মল লেটার গুলো চেনে না তো, তো আমি এইভাবে ওকে ম্যাচিং করে করে চেনানোর চেষ্টা করছি, বুঝেছো? দেখো কি সুন্দর ম্যাচিং করেছে, বই দেখে দেখেই করেছে যদিও বা, কিন্তু সুন্দর করেছে। না তুমি ওটা লিখে নাও, নো পেন দিয়ে, পেন্সিল দিয়ে, তাড়াতাড়ি করে আমার কাছে আসবে।
পেন্সিল দিয়ে, পেন্সিল কি ভাষা আবার?
হ্যাঁ, যে ভাষা বলছি তোমাকে সেই ভাষায়।
বলো পেন দিয়ে।
সন্ধেবেলা বাড়িতে একটু টিফিনের ব্যবস্থা হবে, সেটারই তোড়জোড় করছি, কিন্তু তোড়জোড় করতে গিয়ে দেখলাম বেকিং সোডাটাই নেই। তো চলো, এই দেখো, এগুলোকে শিমলা মির্চ বলে, হতে পারে, হতে পারে, বাট জানি না। কিন্তু বোটাগুলো খুব ইম্পর্টেন্ট ছিল, কিন্তু বোটাগুলোই নেই। এগুলো এখন চপ বানানো হবে, শিমলা মির্চের চপ। তো এখন রান্নাঘরে দেখো চারিদিকে সব মশলাপাতি ছড়িয়ে নিয়েছি। কি হয়েছে?
পেন্সিল আছে?
না, পেন্সিল তো তোমার কাছে দিয়ে এসছি, দেখো খোঁজো পাবে। তো এখন করব, একটু সলিড চিকেন ছিল, সেই চিকেনটা এরকম স্ট্রিপ স্ট্রিপ মতো কেটে নিয়েছি, সরু সরু করে একটু পকোড়া মতো করব। প্রথমে দিয়ে দিচ্ছি এতে নুন, দিয়ে দিলাম একটু টক দই। ডিম দিলেও হয়, সাথে টক দই দিলেও ভালো লাগে, মানে খুব সফট হয় এটা, ওই জন্য আমি টক দই দেব। অন্য সময় তো পকোড়াতে ডিমই দিই।
কখন করবে খুলে? কখন করবে খুলে এটা?
কোনটা?
বলে আমি কি কি দিয়ে করেছি। দেখো গেল। হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস।
এ দেখো, এ দেখো,
আমার মেয়ে যা ডিস্টার্ব করছে না, কানের কাছে কান মাথা ধরি।
এ দেখো, এ দেখো।
আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। এখন আগে এটাকে ম্যারিনেট করে রাখবো, তারপর বাকি একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিই, বেসন দিই, সেটা পরে দিচ্ছি। এইবার করব লঙ্কার চপটা, তার জন্য একটু বেসন মাখিয়ে রাখবো, ব্যাটারটা মাখিয়ে রাখবো। মচমচে করার জন্য দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো, দিয়ে দেব নুন, দেব একটু জিরে গুঁড়ো। আমি ব্যাটারে সবসময় একটু জিরে গুঁড়ো দিই, ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো, আর এতে একটু লঙ্কা গুঁড়ো দেবো, কারণ আমার মেয়ে হয়তো খাবে না। দেবো, দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। চলো এটাকে একটু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে রেখে দিই।
আমি এখন এই লঙ্কাগুলোকে একটু সাইজ করে কেটে নিচ্ছি। বোটা শুদ্ধ কাটলে ভালো লাগতো, কিন্তু এর বোটা তো নেই। অনেকে এর মধ্যে পুর দিয়ে করে, আলুর পুর টুর দিয়ে, তবে আমরা প্লেন করব। এই একটুখানি। আমরা এটা কোথায় গিয়ে খেয়েছিলাম? আমি প্রথমবার খেয়েছিলাম কোথায় বলো সবাই?
পুরি।
পুরীতে গিয়ে। তুমি আগে খেয়েছো?
হ্যাঁ মনে হয়।
আমি আগে কোনোদিন খাইনি। যা আছে আমাকে আর বাবাইকেই খেতে হবে, মনে হয়ে যাবে মানু। খেয়ে নেবে মুড়ি দিয়ে?
হুম।
চলো, আগে কোনটা ভাজবো?
মুড়ি দিয়ে না, শুধু খাবো তো।
আগে এটা ভাজবো, পকোড়াটা পরে ভাজি।
না, আগে আগে ওটা ভাজো, মেয়ে তো খেয়ে খাবে।
স্যার বাড়ি আসা মাত্র ওকে দিয়ে কাজ করাচ্ছি, ক্যামেরা ধরিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি ডিমটা আর দিলাম না, আমার মেয়ে ততক্ষণে 1 2 30 লিখে চলে এলো পকোড়া ভাজবে বলে। ভাজবি না খাবি মামা? খাবি না?
খাবো, ভাজবো।
খাবেও প্লাস ভাজবেও। তো আগে ওই জন্য চিকেনটা করে নিচ্ছি, আমার ম্যাডামের খিদে পেয়েছে, তারপরে আমরা না হয় ওটা খাবো। চলো, তেল গরম হয়ে গেছে। সন্ধ্যেবেলা অনেক দিন পর এরকম বাড়িতে আবার কিছু করছি, করাই হয় না।
আমি করবো, কিন্তু আমি ওটা করবো।
শোনি বলছি হাত ছাড়ো, কাঁধে হাত দিয়ে রেখেছো তুমি আমার। তো চলো একবার বসিয়ে দিয়েছি, তারপর দেখা যাক কি হয়।
এইটা খাবে রুহি? এইটা
খাবে ওটা?
শুধু চিকেন পকোড়া?
দেখো হয়ে গেছে ভাজা। আমি কিন্তু এতে ডিম দিইনি, কিন্তু ডিমের জন্য যে এটা খারাপ হয়েছে একদমই নয়, দারুণ হয়েছে। এই দেখো কাছে আনো, এই দেখো পুরো সফট হয়ে গেছে চিকেনটা, দেখেছো? খেয়ে বলো ভালো লাগছে? তুমি বলো কেমন টেস্ট হয়েছে ডিম ছাড়া?
ভালো।
ভালো না? টক দই দিয়েও খুব সুন্দর হয়। আরো যদি ডিমের কুসুম ছাড়া পকোড়া করা যায় আরো টেস্ট হয়, কুসুমটা ছাড়া।
ও তো কুসুম দিলে ফেনা বেশি হয়ে যায়।
হ্যাঁ, পকোড়া হয়ে গেছে, এবার লঙ্কার পালা, শিমলা মির্চের পালা, দেখি কেমন হয়। সাথে এখানে হচ্ছে কফি, আমারটা চিনি ছাড়া আর বাবারটায় চিনি দিয়েছি একটু।
কি সস?
এই এতটা না করে রেখে দিলে হতো না, খেয়ে নেবে।
না না, করে নাও, খেয়ে নাও।
করেছি, তুমি যেটা খাচ্ছ খাও, মেয়ে ঘরে যাবে না আর বাবা বাইরে বসবে না। এই নাও, ট্রে দেবো?
না না,
ওই যে কিসে রাখবে? ফোনের উপরে রেখো না বাবা, খুব গরম, ফোনটা নষ্ট হবে।
হয় না।
কেন বাড়িতে ট্রে নেই?
আমি ওরকমই হবে।
বলছে ঠিক হয়েছে, বেশি পাকামো। ধরো এত ট্রে আছে কি করবো, তুমি ফোনের উপরে রাখছো গরম। এত এত কিছু সন্ধ্যায় টিফিন করছি, দেখে অনেকেই ভাববে এই নাকি ওয়েট লস করার জন্য কিছু খায় না, আবার এখন এগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি আমার জন্য না, ওদেরও কিছু খাওয়া হয় না, তবে আমি ওদের কোম্পানি দেওয়ার জন্য হয়তো একটা দুটো খাই, এমন না যে আমিও ওরা যে যত পরিমাণের খায় আমিও ততটাই খাই, হাফ হাফ ওরকম নয়, ওরাই বেশি খায়, আমি ওদের কোম্পানি দেওয়ার জন্য খাই। নাহলে আমি যদি বলি আমি খাবো না, তখন বলবে তা করতে হবে না, কিনতে হবে না, ওই জন্যই। আশা করি বোঝাতে পেরেছি, কিন্তু আমি এটা উল্টাতে পারছি না। আসলে মানে সারাদিন বাবাই বাড়ি থাকে না তো, আরও বাড়ি এলে আমার মেয়ে চাই একটু ওর সাথে ইয়ার্কি মারতে, হ্যাঁ, আর ও তো পুরো একদম টায়ার্ড হয়ে আসে। সারাদিন আমার সাথে যেগুলো করে বাবাই বাড়ি আসলে ও সেইগুলোই চালু রাখে। ভালো লাগছে?
সরাসরি বাতিল হওয়াই উচিত, কড়া বার্তা হাইকোর্টের, কড়া শাস্তি সওয়াল বিকাশের।
আমাকে একটু দাও। কটা খেলে? সেই থেকে একটা।
বহরমপুর, জঙ্গিপুর, রায়গঞ্জ, মালদা উত্তর দক্ষিণের সঙ্গে পুরুলিয়া, বীরভূম। বামেদের 17 আসনের পর এবার প্রথম দফায় 7 আসনে প্রার্থী দিচ্ছে
ভালো লাগে।
তো কি সস দিয়ে খাচ্ছিল না?
কংগ্রেস।
ওরা সে ওই আদা, তারপর কি বলে পুদিনা পাতার সস।
India's number one
ভাল লাগছে।
সহযোগী এখন আরো কাছে আপনার শহরে।
খাবে? সেই লঙ্কার চপটা না সত্যি খুব ভাল লাগছে খেতে।
লঙ্কা লঙ্কা লঙ্কা।
জাল নেই মা। তো সুহানিকে এখন একটু পড়াবো, আর তারপরে চিন্তা করবো রাতে কি খাবো আমরা। ওদের দুজনের খাবার আছে, শুধু আমারটা রাত্রেবেলা অন্য কিছু। আমাকে রাতে ভাত অথবা রুটি কোনোটাই খেতে বারণ করেছে, অন্য কিছু খেতে হবে, সেটা ভেবে দেখছি। মেয়ে আমার পাগল করছে, মা প্যাকিং করো প্যাকিং করো। তাই যা জামা কাপড় কেনা হয়েছিল এই ট্রলিটার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে। চলে এসো, খাবে, চলে এসো। 10:15 বেজে গেছে, এখন রাত্রেবেলার খাওয়া দাওয়ার পালা। এই দেখো, তখন আমি সন্ধেবেলা একটু চপ টপ খেয়েছি না ওইগুলো, ওই জন্য রাতে এটা খাবো। দইয়ের মধ্যে পেঁয়াজ আর শসা দিয়ে গোলমরিচ নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাই খাবো রাত্রেবেলা আমি শুধু। আর এদের যা তরকারি আছে ঝিঙে দিয়ে, আর ঝিঙে আলুর ঝোল আর ওই বেগুন ভাজা আছে, ওই দুই আর দুজন খাবে। বাবা বলছে অল্প খাবে। শোনি এসো, তো চলো রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। খেয়ে উঠেই কারা খাবার দাবার নিয়ে ভাবে রে কাল কি খাবে। পিছনে আছে, পিছন দিকে দেখো,
কোথায়? পিছন দিকেই তো দেখছি রেসিপি। এই তো,
ওই তো হ্যাংলা হেসেল। এটা পড়ছিলাম যে কি রেসিপি বানানো যায় ইলিশ মাছের, সেটা নিয়ে এখন বসেছে, কি ফর্দ দেবে।
এই তো মাখমলি ইলিশ, কালকে এটা হবে।
ওই এতে দেখেছি ওই নরম ডাব টাব সব লাগবে।
নরম ডাবের শাঁস এনে দেবো, ডাবের জল এনে দেবো, গোবিন্দভোগ চাল,
দেখে নাও তোমরা যদি কেউ করতে চাও মখমলি ইলিশ।
নারকেলের দুধ, গোটা জিরে। সকালে হবে না, বাদ।
আবার পোলা এ গোবিন্দভোগ চাল দিয়ে। কি কুলকুচি করেছো? করনি?
মুখ তো ভাই
হবে না।
মুখটা ধুয়ে নাও হাত দিয়ে, জলে গ্লাসটা রেখে ওখানটা রাখো, রেখে হাত ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও।
এই গ্লাস চল।
বাসুমতি চাল,
বসুমতী চাল মানে সঠিক চাল। বসুমতী বাসুমতী না।
দেখেছো, বাসুমতি না বসুমতি।
নটাঙ্কি বসুমতি চাল।
তা আজকে আর চাটা খেলাম না, কারণ দই খেয়েছি তো, এখন আর চাটা খাবো না, এখন ঘুমিয়ে পড়বো। পেট ভরেনি তবুও ঠিক আছে। ভরপেট খেয়ে শুয়ে শুয়েই তো আজকে এই যে এত মানে শরীর বানিয়েছি আমি। এখন একটু খালি পেটে শুই, তাই না শুয়ানি? ওষুধটা পড়ে যাবে।
শরীর খারাপ হয়েছে তাই আমি রাত্রিবেলা ওষুধ খাবার পরে আছে, খাবার আগে নেই।
শুনে নিয়েছ? খুব ভালো মেয়ে আমার, শুধু একটু মারধর একটু খাই, যেগুলো ক্যামেরায় ধরা পড়ে না, তাই না মা?
হ্যাঁ
তুই মার খাও যেমন ঢুপ ঢাপ টুপ টাপ খাও, তাই না?
হ্যাঁ।
যেটা ক্যামেরায় ধরা পড়ে না, তাই না? অফ ক্যামেরায় খাও না। তো চলো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে কালকের ব্লগে দেখা হবে।
খাবার পর অনলি খাবার আমার ওষুধ, কারণ আমার শরীর খারাপ হয়েছে,
কি শরীর খারাপ হয়েছে তোমার?
আমার ইনফেকশন হয়ে গেছে পেটে, বেলির ভেতরে
বেলিতে। এই দিকে তাকিয়ে কথা বলতে হয়, এটা ক্যামেরা।
আমার
আমাকে একটা হামু দাও দেখি, আরেকটা। মুছে দে, মুছে দে, মুছে দে,
এই আমার হাতটা মুছে দিচ্ছে কেন? আরেকবার করো।
মুছে দে, মুছে দে।
ও এবার মুছে দিতে পারবো না। আর করো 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 না
না দেবো না, না দেবো না, সব তুই।
করো না করো করো। বলো কি করে? হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা বাই বাই। একটু বাই বাই করে দাও মা,
টাটা বাই বাই।
বলো আবার যেন দেখা পাই।
আবার কালকে ব্লগে টাটা টাটা বাই বাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো।
বাবা রে বাবা।